অনেক দিন হয়েছে বানিয়েছি, ভাবছি এবার ভাঙবো, কিন্তু তার আগে কিছু টাকা আমি রেখিনি। এ দেখো মাম্মাম টাকা রাখা শুরু করে দিয়েছে। মামাম এইভাবে রাখে, দেখো এইভাবে রাখে, তুমি সরাও। এই দেখো টাকা কিভাবে ভরে। এই দেখো এই পাঁচশো টাকাটা আমি রাখছি, অনেক টাকা হয়ে গেছে মনে হচ্ছে, হচ্ছেই না। পাঁচশো রাখলাম, এবার রাখবো একশো, দাও এই একশো টাকাটা রাখবো। মাম্মাম দেখো দেখছি, মাম্মাম তুমি দেখছো? মনে হচ্ছে রাখা যাবে না, কারণ টাকা পুরো এই পর্যন্ত চলে এসছে। অনেক দিন হয়েছে, প্রায় তিন চার বছর হয়ে গেছে ঘরটা ভাঙিনি। এবার মনে হচ্ছে ভাঙতে হবে, কারণ এই টাকাগুলো রাখা যাবে না। তুই ঘট নিয়ে কোথায় যাচ্ছিস? এই আমার ঘট নিয়ে পালালো, আমার ঘট নিয়ে পালালো সানভি, সানভি ঘট নিয়ে পালালো, ঘট নিয়ে পালালো, গেল গেল গেল, আমার ঘরটা গেল। তুই ঘট নিয়ে কোথায় চলে এসেছিস? হ্যাঁ মাঠে যাচ্ছিস? দে দে ঘট দে।